এনেছে দিদির মাসি এসছে আজকে, যে মাসি রান্না করছে, মাসি হাই করে দাও। এই যে আমাদের মাসি এখন যুদ্ধ করতে চলেছে। আজকে হচ্ছে ইতু ইতু পাতবো, দেখো আলপনা দিয়ে দিয়েছি, এই যে
মা বলেছে কি আমার আলপনা দেখাবে।
গাছ বাবা গেছে।
মা বলেছে কি আমার আলপনা দেখাবে।
হুম, আমি বলেছি ওর আলপনা দেখাবো। দেখো সব জোগাড় করে নিয়েছি, দেখো মাটি, গাছ আর
আমি এখন খেলছি, জানো তোমরা, আমি এখন খেলছি।
সব তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকবে।
তো এবার তোমরা দেখে নাও আমি কীভাবে ইতু ঠাকুর পাতি। তো এখানে ফুল যা যাবতীয় জিনিস সব কিছু নিয়ে নিয়েছি, পান সুপারি এক টাকা, আর এখানে বাতাসা কলা আর শশা দিয়ে পুজো দিয়েছি আমি ঠাকুরকে। আর দেখো দুটো ঘট স্বস্তিক চিহ্ন এঁকে নিয়েছি, তারপর মাটির যে সরাটা হয় এই সরাটাতে সাজিয়ে নিয়েছি। এখানে এতেও স্বস্তিক চিহ্ন এঁকে দিয়েছি, চন্দন আর তোমার সিঁদুরের ফোঁটা দিয়ে সাজিয়েছি। আর এই ঘটে সুন্দরভাবে মাটি দিয়ে সব রকম গাছ দিয়ে দিয়েছি।
দেখো গাছটা আমি সব সরা মানে ঘটিতে দিয়ে দিয়েছি, এগুলো সব জোগাড় করে নিয়েছি।
নিচে কলমি, শুশনি, কচু আর ধান ডাল।
এতে পাতবো, এই যে পাঁচ কড়াই কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম, এবার এতে এতে ছড়াবো।
আর এই হচ্ছে পাঁচ কড়াই, পাঁচ কড়াই দিয়ে আমি এই ঘরকে একটু স্থাপন করব। আর এই ইতু ঠাকুর এক মাস আমার ঘরে থাকবে, আলো করে সুন্দরভাবে পুজো করা হবে প্রতি বৃহস্পতিবার, না হলে রবিবার বৃহস্পতিবার করতে হয়। দেখতে পাচ্ছ আমি যে পাঁচ কড়াইটা আগের দিন ভিজিয়ে রেখেছিলাম সেইটা আমি এখানে ছড়িয়ে দিচ্ছি।
কি কি ফুল
প্রত্যেক বছর যে ইতু পাটি, এই ইতু পাটার ভিডিও আমার আগেও দেওয়া আছে, পারলে তোমরা দেখে নিও, দেখবে ভালো লাগবে।
কি সরা না, ওগুলো ওগুলো সেরকম হবে।
দেখো আমার গোপাল কি সুন্দর ময়ূরের পালক নিয়ে হাতে লুকুন নানা নিয়ে বসে আছে। জয় গোপাল, তুমি সবার ভালো করো। বন্ধুরা তোমরা দেখতে থাকো আমি কীভাবে ঘট পাতি, দেখো তোমাদের ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না, দেখতে থাকো।
এ বড় বাটি নিয়ে দেখ ঝুড়িতে আছে। হুম হুম হুম।
পূজা কমপ্লিট হয়ে গেছে, ইতু পাতা হয়ে গেছে। দাঁড়াও ব্যাক ক্যামেরা দেখাচ্ছি।
দাও না রংগুলো, রং করবো।
হুম,
হ্যাঁ, দাও না রং করি একটু।
যাদের যাদের দিচ্ছি।
না, তুমি রেখে দেবে, আমি রং করবো। রেখে দাও, আমি রং করবো। না, আমাদের গামছা, আমাদের গামছা।
ওই মিষ্টির দোকানগুলো আছে তো মাসি?
ঠাস করে সরাবো আমাদের গামছা।
তোমার বরটা তো দিদি আসতে এখন বারোটা, মাকে
দিদি যাবে?
হ্যাঁ দিদি বাবু আজকে আসবে বললাম।
দেখো কাকড়া মাসি এনেছে, দিদির মাসি এসছে আজকে। যে মাসি রান্না করছে, মাসি হাই করে দাও।
এসে বসে আছে।
ট্যাংরাটা যখন গোটা ছিল তখন একটা ছবি তুললো না, ট্যাংরা ভাঙা হয়ে গেছে তুললো।
এই যে হ্যাঁ, এই যে মেসো এসছে, হাই করে দিন।
তখন তো এক
এখন দিদি কাছে মাসি এসে দিদিকে একটু সাথ দিল। রান্না বান্না চলছে, মাসি রান্না করছে।
মাসি বলে অনেক বছর পর এলো, হয়ে গেল বোধ হয় সাত আট বছর পর এসছো মনে হয়।
ক বছর পর?
বলো মাসি, সে অনেক দিন আগে এসেছিলে একবার, সে নেমন্তন্ন করতে তোমার এই যখন ওই তখন।
ও তাহলে এই
করলো।
এই যে আমাদের মাসি এখন যুদ্ধ করতে চলেছে। ইঁদুর ইঁদুর চেপকে গেছে পুরো ইঁদুর। হুম, দেখতে কি আছে না বাবা, এদের মরাই উচিত, যা জ্বালা মেঘার সাজা দেখি। হয়েছে হয়েছে, পুরো চিপকে গেছে। হুম,